রাস্তা দিয়ে বাড়ি আসতেছে, একদম আলেম বয়ান করতেছে, কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ হাসর ময়দানে আল্লাহর দরবারে মূর্খ হয়ে দাঁড়ায় থাকবে, যারা দুনিয়াতে যার একটা এলেমের হরফ থাকবে না। ওই জ্ঞানী ছেলেটা বাড়িতে আসি বাবার কাছে বল, আব্বা কি এত বড় ডিগ্রি পড়ালি, বৈজ্ঞানিক বানিয়ে দিলি, আব্বা আমাকে একটা এলেমের হরফ তো শিখালি না, আব্বা আমি হাসরের ময়দানে মূর্খ হয়ে থাকবো, আব্বা আমাকে কোন বিদ্যা তুমি শিখিয়ে দিলে? আব্বা গো, যদি কোনোদিন আমাকে বিয়েও দাও, আমাকে একটা কোরআন পড়না, কোরআন পড়নাওয়ালা মেয়ে দিয়ে বিয়ে দিবা, আমি তার কাছে কোরআন শিখবো, আমি এলেম শিখবো, আমি মূর্খ হব না, নাই থাকবে। আল্লাহ রাসূল বুখারী প্রথম নম্বর হাদিসে বলছে, যাই যেটা নিয়ত করবে আল্লাহ তার সেটাই মনের আশা পূরণ করে দেবে। বৈজ্ঞানিকের বাবা চিন্তাই পড়ল, আমার ছেলে এত বড় ডিগ্রিওয়ালা আর সে কোরআন পড়নেওয়ালা মেয়েকে বিয়ে করতেছে। ছেলের বাবা খোঁজে রে, কোরআন পড়নেওয়ালা মেয়ে কোথায় পাবে গো, কোথায় সুন্দরী মেয়ে পাবো কোরআন পড়নেওয়ালা? একদিন দুই দিন চলে গেল, তিন দিনের বেলা খুঁজতে হরেন হয়ে গেল। একটা লোক বলো, চাচা আপনি প্রায় প্রায় গ্রামে আসেন গো, কোথায় যান? কয় যে বাবা রে, আমার ছেলেকে বিয়ে দেবো, বড় বৈজ্ঞানিক জ্ঞানী মানুষ, আমার একটা কোরআন পানওয়ালা মেয়েকে লাগে। বলছে চাচা ওই যে সামনের বাড়িটা দেখা যায়, কলে হ্যাঁ, ওই বাড়িতে একটা মেয়ে আছে গো চাচা, ওই মেয়েটা হলো কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। কি ওই বাড়ির মেয়েটা কোরআনের হাফেজা? আস্তে আস্তে বৈজ্ঞানিক বাবা চলে গেল, বাড়িতে ডাক মারল, কে গো ভাই তোমার বাড়ি? আমার বাড়ি বহু দূরে। কেন? আপনার মেয়ে বলে একটা কোরআনের হাফেজ আছে, কোরআন পানওয়ালা আছে, হ্যাঁ, আমার ছেলের সাথে বিয়ে দিতে চাই, আমার ছেলে হলো বহু পণ্ডিত। মেয়ের বাবা বলল, ঠিক আছে ভাই, আমার মেয়েকে তুমি দেখো। ছেলের বাবা যখন মেয়েটাকে জিজ্ঞাসা করলো, মা তোমার নাম কি, মা তোমার ডিগ্রি কতটুকু? মেয়েটা উত্তর দিল, চাচা গো, আমার দুনিয়াতে কোনো দুনিয়ার ডিগ্রি নাই, আল্লাহ কোরআনের মধ্যে 6666টা আয়াত আছে, এই কোরআনে 114টা সূরা আছে গো চাচা, আমি কোরআনটা মুখস্থ করেছি।
এই 6666 আয়াত থাকিয়া যে আয়াত থেকে আমাকে ধরবেন আমি সেই আয়াত পড়ে দেব। সুবহানাল্লাহ। কোন তো বাবা, ছেলের বাবা তো কোরআন শরীফ পড়বে পায় না, ওই কোন আয়াত ধরে আরো পাবে ধরবে। লাস্টে ছেলেকে যা বলছে, বাবা আমার মেয়ে পাশে বা বৌমা কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আজকে বিয়ে চুক্তি গরম, মহা বিয়ে চুক্তি হয়ে গেল, মোহরণা বানলেন। নতুন বউরে বৈজ্ঞানিক আনতে গেল বাবা, বাড়িতে আনলো, বাসর আনতে বাসর ঘরে বউ যাবে। এ বন্ধু, কোরআন থাকা মেয়ের গুণ কি গো? কেউ যাবে না বাবারা, কোরআন যার ভিতরে নাই ওই মেয়েটির গুণ কি, কোরআন থাকার মেয়ের গুণ কি গো? আবার কষ্ট হবে, কষ্ট হবে, কার কার হবে না হাত তুলে দেখায়। একটু আগে আগে বসি। মেয়েটা বাসর রাত্রে স্বামীর ঘরে প্রথম রাত্রে স্বামীর বাসরে যাবে, হাতে একটা গুয়ের বাসন নিয়ে স্বামীর দরজায় যায় সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম গো স্বামী, আপনি কেমন আছেন গো? স্বামী বৈজ্ঞানিক বলছে, আল্লাহ জীবনে কত পড়াশোনা করলাম, কেন নারীর মন মধুর সালাম দিয়ে আমার কলিজা ঠান্ডা করে দিতে পারে না। এই বিবি, আমার বাসর রাত্রে রে তুমি আমার সালাম দিয়া আমার কলিজাটা ঠান্ডা করলা। যেরকম সুবহানাল্লাহ। আরে বিবি আয়, আমার তিনটে প্রশ্ন আছে। ও স্বামী, তিনটে প্রশ্ন করবেন? হ্যাঁ, প্রশ্ন করতে পারেন স্বামী, আমার কোরআনের বাইরে কোনো প্রশ্ন করবেন না, কারণ আদার্স কোনো ডিগ্রি আমার নাই, আমার কোরআন হলো আমার ডিগ্রি। নাই থাকবে। বৈজ্ঞানিক বলছে, বিবি এক নম্বর প্রশ্ন হলো, আমি যে তোর স্বামী হইলাম তোমার কাছে কেমন লাগলো? কইছে, স্বামী গো আলহামদুলিল্লাহ আমি বড় খুশি হইলাম। ও বিবি রে, আমার বাড়িতে আমার মা বাবা কেমন লাগলো? ও গো স্বামী, আমার মা বাবা থেকে তোমার মা বাবা কত ভালো। ও বিবি, আমার বাড়িটা কেমন লাগলো? ও গো স্বামী, আমার বাড়ি থেকে তোমার বাড়িটা কত সুন্দর। লাইন থাকবে। স্বামী আরো প্রশ্ন আছে? ভাই নাই। তা স্বামী কি বলো, স্বামী আমার তিনটে প্রশ্ন আছে। বৈজ্ঞানিক কয়, একটা হাফেজ পড়া মেয়ে খালি কোরআন শরীফ পড়া হ্যাঁ জানি, এর কি প্রশ্ন করবে? কর, যা করবো তাই উত্তর দিন। কয় যে স্বামী গো, এক নম্বর প্রশ্ন হলো, আপনার জীবনে লাভ স্টোরিতে যত কিতাব পড়েছেন গো স্বামী, সমস্ত কিতাব যদি একত্র করা হয়, পালা করা হয়, কোন কিতাবটা তোমার জীবনের কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে, সেই কিতাবটার নাম বলে? বৈজ্ঞানিক চিন্তা করলো, আল্লাহর কোরআন পৃথিবীর সব কিতাবের বড়, সব কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যায়। থাকবে বিবি রে, সেটা হলো আল্লাহর কোরআন। স্বামী সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, ওগো স্বামী, পৃথিবীর তোমার সব কিতাবের নিচে কোন কিতাবটা রাখিলে আল্লাহ নারাজ হয়ে যাবে, রসুল গুসা হয়ে যাবে? বলছে বিবি, সেটা হলো আল্লাহর কোরআন। কোরআন কোনোদিন কোনো কিতাবের নিচে যায় না। থাকবে। স্বামী, আমি যে কোরআনে হাফেজা, আমি যে কোরআনে পড়ি, ও গো স্বামী, কোরআন তো নিচে যায় না। কোরআন কোনোদিন নিচে যায় না। ওগো স্বামী বলুন, ওগো স্বামী, এখন আপনি আমার কথা মতে চলবেন না আমি তোমার কথা মতে চলব? বৈজ্ঞানিক বলল, বিবি রে, ওরে বিবি, উত্তর দিয়ে দেব, তোমার বিয়া রাত্রে তোমার বাবা একটা কোরআন হাতে দিয়েছে, ওই কোরআনটা আমার হাতে দাও, আমি সব উত্তর দিয়ে দেব। বিবি বলছে, না গো স্বামী, আপনি পাক না না পাক, আল্লাহর কোরআন তোমার হাতে দেওয়া যাবে না। আপনি উজু করে আসেন, পাক হয়ে আসেন, আমি তোমার হাতে কোরআনটা দেব। বৈজ্ঞানিক উজু করে আসি, বিবির কাছে দাঁড়ালাম, বিবি রে, উজু করলাম, পাক হয়ে গেলাম, তুমি কোরআনটা দাও। ওই বৈজ্ঞানিক হাতে কোরআনটা নিয়ে চোখের পানি ছাড়িয়ে দিয়ে বললেন, এ বিবি রে, খোদার কসম করি বললাম রে বিবি, যতদিন পর্যন্ত তোর মতন কোরআনের হাফেজ হব না, অতদিন এই বাড়িতে এলায় আসবো না। তুমি থাকো রে বিবি, আমি চলে গেলাম কোরআনের হাফেজ হইতে। নাই থাকবে। আব্বারা শোনাচ্ছেন না, ও মা বোনেরা, বৈজ্ঞানিক যে মাদ্রাসায় যে হাফেজ হইতে চায়, হুজুর তাড়াতাড়ি হাফেজ বানায় দাও। কেন? আমার বিবি কোরআনের হাফেজা, আমি হাফেজ হয়ে যাব। হুজুর বলছে রে বেটা, অত সহজ না, এত তাড়াতাড়ি হাফেজ হওয়া যাবে না।
যাবে? পাগলা বৈজ্ঞানিক চলে গেল লাহোর রাজ্যে। লাহোরের বড় ইমাম নামাজ শুরু করেছে, ওই পাগলা নামাজের পিছনে দাঁড়ায়। ইমাম সাহেব নামাজ পড়ি যখন ফরজ পড়ি নিজের কোয়ার্টারের রুমে যাবে, পাগলা দে আসমা লাউরিকে পাঞ্জা করে ধরছে, হুজুর আমি অমুক দেশ থেকে যাচ্ছি, আপনি দোয়া করে দাও, আল্লাহ যাতে তোমার মতো হাফিজ বানায়া দেয়। ওই হুজুর বলছে, বেটা বেয়াদব, তো কে শিখিয়ে দিল রে? আমি দোয়া করলে তুমি হাফেজ হয়ে যাবি। পা সারি দেয় না হুজুর, মারলেও আমি সারি দেব না হুজুর, হুজুর আমি তোর পা সারি দেব না। ইসমাইল লাহোরি বলল, বেটা রে, তো কে শিখিয়ে দিছে আমি দোয়া করলে তুমি হাফেজ হবা? তখন বলছে, তোমার ওস্তাদ অমুক দেশে জুতা সেলাই করে, তিনি বলো কোরআনের হাফেজ, তার শিষ্য তোমরা ওই হুজুর পাঠে দিয়েছে। তাই থাকবি বাবা। ইসমাইল লাহোরি দুই চোখ দিয়ে পানি টস টস সারি দিয়েছে। আল্লাহ, আমার ওস্তাদ ছাড়া আমার আমল সম্পর্কে পৃথিবী তুমি আমার ওস্তাদ ছাড়া কেউ জানে না। যেরকম সুবহানাল্লাহ। বাংলা পাঁচ দে রে, আমার ওস্তাদ ছাড়া আমার আমল সম্পর্কে আমার মৌলা ছাড়া কেউ জানে না। বেটারে, আমার ওস্তাদ পাঠিয়ে দিচ্ছে রে বেটা, তো খালি হাতে ফিরে দিতে পারবো না রে বেটা। কথা দিলাম ফজরের নামাজে টাইমে তুমি আমার পিছনে থাকবা, আমি দোয়া করি দিব রে বেটা। আল্লাহ যদি দোয়া কবুল করে আমার মতন তোকে হাফেজ বানিয়ে দেবে। নাই থাকবে। মসজিদের মুয়াজ্জিন শুনি ফেলাইলেন, আল্লাহ আমার হুজুর ইসমাইল লাহোরি কোনোদিন এই কথা বলে নাই, আজকে ফজরের বাদ কেন দোয়া করতে যায়? মসজিদের মহাজন লাহোরের দেশে সবাইকে ঘোষণা করে দিলেন, রে যুবকের দল, আজকে ফজরের নামাজ যদি তোমরা পড়ো। কি বাবা দুইটা, কি নাম শোনা তোর নাম? আলী আকবর শেখ। আল্লাহ শফিকুল আলী আকবর শেখ, দুইজনে দুইটা সিমেন্টের বস্তা দেবে। আব্বা আর দুইটা করে যদি সিমেন্টের বস্তা 10টা বাবা দিয়ে যায় 20 বস্তা হবে। আল্লাহ তোমার বড় হাফেজ বানিয়ে দেবে, তোমাদের সন্তানকে হাফেজ বানাবে, তোমাদের মেয়েকে আল্লাহ কোরআনে হাফেজ বানাবে। আম্মারা, আমার সোনার মা বোনেরা, এক বস্তা করে সিমেন্ট যদি এই নবীর বাড়ি ছাদগা করে দিয়ে যায়। আসুন যারা যারা পিছনে আছেন,
সমজা বিবি 1000 টাকা মান্থলি।
কি নাম?
সমজা বিবি।
সমজা বিবি নাই থাকবে। আল্লাহ সমজা বিবি নামে একটা মা 1000 কোটি টাকা আল্লাহ মান্তিলি দিয়ে দিল। আল্লাহ দেখি বলা তাকাইয়া। কি নাম বাবা? কি দেব? তাহলে বস্তা। কি নাম শোনা? তোর নাম কি? আল্লাহ শাহজাহান বলছে, হুজুর আমার আব্বার বেমার আছে, হুজুর আমি একটা চালের বস্তা দেবো হুজুর, আমার আব্বার বেমার। কি নাম বাবা? সায়রা নামে একটা মা 500 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ মা সায়রা দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও। আব্বারে যাবার কাছে, আব্বা যাবার কাছে যাই, 500টা টাকা আমার হাতে নগদ দিবে, আল্লাহ 500 শহীদানের সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আসুন সবাই পিছন থেকে আগে আসুন, দোয়া করবো ইনশাল্লাহ। আগে বসুন, দোষ পাই না। আল্লাহ আগে বসুন, সবাই দোয়া করা হবে, সবাই আগে বসুন। আল্লাহ সাল্লাহ, সবাই আগে বসুন, সবাই আগে বসুন, দোয়া হবে। যারা পিছনে আছেন সবাই সামনে আসুন, দোয়া করতে হবে। আল্লাহ সাল্লাহ বালা সাইয়া দেনা। 30 কেজি চাল, মিজানুর রহমান 30 কেজি চাল। আল্লাহ মিজানুর রহমান 30 কেজি চাল তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও। কি নাম বাবা? কত? আল্লাহ নুর ইসলাম 25 কেজি চাল নাই থাকবে। আল্লাহ তোর বান্দা ও মা বোনেরা মারা গো, 500 টাকা এক বস্তা করে চাল যদি মান্থলি দিয়ে যায়, 100-200 কোটি টাকা যদি দিয়ে যায়, কি নাম বাবা? সাইফুল ইসলাম। আল্লাহ 150 টাকা দান দিলেন, এক বস্তা চাল দিয়ে যায় রে বাবা, দেবে পাবস্তা দিয়ে যায় আসতে কিনি, ঠিক আছে না? পাবস্তা বাড়ি সাইফুল ইসলাম, আমারও দি বাড়ি। কি নাম বাবা? কি নাম? সাইফুল ব্যাপারী। আল্লাহ 15 কেজি চাল দেবে, বাচ্চার নাম লিখে দিয়ে যাবা। সাইফুল ব্যাপারী কি নাম? কত কিলো এক বস্তা? হ্যাঁ, 20 কেজি। আব্দুল মান্নান। আল্লাহ আব্দুল মান্নান 20 কেজি চাল দিয়ে দিল। আল্লাহ আল্লাহ আব্দুল মান্নানের দান তুমি কবুল করে নাও। আবারে এদি 50 কেজি 20 কেজি চাল লিখে দিয়ে যায়, এই বাচ্চারা কত সুন্দর শিখি কোরআনে হাফেজা হয়ে যাবে। আর বৈজ্ঞানিক ওই ইসমাইল লাহোরি দোয়া করবে ফজর নামাজের বাদ, আর দেশের মহাজ্জেন লাহোরের মহাজ্জেন এই খবর লাহোর রাজ্য যুবকগুলোকে পৌঁছে দিলেন। আর ফজরের সময় সব যুবক কাতার হয়ে গেলেন। ইসমাইল লাহোরি ফজরের নামাজ পর্যন্ত হাত তুলছিলেন, আল্লাহ যত বান্দা আল্লাহ আমার ওস্তাদ পাঠে দিছে, আল্লাহ আল্লাহ তোর বান্দাকে আমার মতো হাফেজ বানিয়ে পাঠে দে, আল্লাহ আমার মতো হাফেজ বানিয়ে দে। ইসমাইল লাহোরি লক্ষ্য করতে পারে নাই, পিছনে এত যুবক ওই দিন জামাতে ফজরের নামাজ আদায় করছে, ইসমাইল লাহোরি খেয়াল করতে পারে নাই। দোয়া করতে করতে ইসমাইল লাহোরির চোখের পানি শেষ হয়ে যায়। আল্লাহ কাছে কাঁদে, আল্লাহ আমার গুরু পাঠে দিয়েছে, আমার ওস্তাদ পাঠে দিয়েছে, এই পাগলকে আল্লাহ আমার মতন তুমি হাফিজ বানিয়ে দাও। দোয়ায় কাঁদে। আল্লাহ বলে ইসমাইল লাহোরি রে কান্দিস না, তোর দোয়া আমি কবুল করে নিলাম। আল্লাহ ইসমাইল লাহোরি ডান দিকে ফিরে দেখে, বাঁ দিকে ফিরে দেখে সবাই কোরআন পড়তে পারে। নাই থাকবে। ইতিহাসে আছে ইসমাইল লাহোরির দোয়ায় 72 জন যুবক কোরআনে হাফেজ হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা আমার সোনার চানারা, আজকে আমাদের দোয়ায় যাতে একটা করে বাচ্চা যাতে কোরআনে হাফেজা হয়ে যায়, তাড়াতাড়ি এই বতুয়াতলি মাদ্রাসায় যাতে প্রত্যেক বছর বাচ্চারা হাফেজ বানাতে পারি, এই রেকর্ড যাতে থাকি যায়। আব্বার আমার সোনার চানারা, যাবার কালে সোনারে একটা বাবা যদি বলে হুজুর আমি এই মাদ্রাসার নামে হুজুর আমি হ্যাঁ হুজুর আমি 100টা টাকা দিয়ে যাব, দোয়া করে দেব ইনশাল্লাহ। বাপজান আমার হ্যাঁ 1টা 23 মিনিট হয়ে গেছে, আপনারা বহুত কষ্ট পাইছেন বাবা, কষ্ট পাইছেন। কাইকাই পানে হাত তুলে দেখান, তকবির লাগান না থাকবে।